হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। তো দেখো, আমাদের পিকনিকের পুরো ভিডিওটা তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, নাচ, খাওয়া দাওয়া।
वो खाई के पान बनारस वाला, खुल जाए बंद अकल का ताला। वो खाई के पान बनारस वाला, खुल जाए बंद अकल का ताला। फिर तो ऐसा करे धमाल, सीधी कर दे सबकी चाल। वो छोरा गंगा किनारे वाला, वो छोरा गंगा किनारे वाला। वो खाई के पान बनारस वाला, खुल जाए बंद अकल का ताला। चलो भाई, কোথায় গেল সবাই? एक कन्या कुंवारी हमने सूरत पे मर गई है, हाय हाय। एक मीठी कटारी हमने दिल में उतर गई, हाय हाय। अरे कैसी गोरी गोरी, अरे तीखी तीखी छोरी बाबा। अरे कैसी गोरी गोरी, अरे तीखी तीखी छोरी, करके जोरा जोरी, करके हमरे दिल की चोरी। मिली छोरी तो, मिली छोरी तो हुआ निहाल। वो छोरा गंगा किनारे वाला, वो छोरा गंगा किनारे वाला, वाला, खुल जाए बंद अकल का ताला। अरे राम दुहाई, हम सूरत पे मर गई, हाय हाय हाय। कहाँ जान फसाई, हमरे दिल में उतर गई, हाय हाय। अरे कैसी गोरी गोरी, अरे तीखी तीखी छोरी बाबा। अरे कैसी गोरी गोरी, अरे तीखी तीखी छोरी, करके जोरा जोरी, करके हमारे दिल की चोरी। मिली छोरी तो, मिली छोरी तो हुआ निहाल। ओ छोरा गंगा किनारे वाला, ओ छोरा गंगा किनारे वाला। ओ भाई के पान बनारस वाला, खुल जाए बंद बनारस वाला। ओ, महफिल में आता हूँ, आते ही छा जाता हूँ। ओ जिस महफिल में आता हूँ, आते ही छा जाता हूँ। আরে নাচছে দেখো কেমন ভাবে, আরে নাচছে দেখো কেমন ভাবে, মাটিতে শুয়েছে। বাবা। হে, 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 ओ, जिस महफिल में आता हूँ, आते ही छा जाता हो, अरे नाचता हो, गाता हो, अरे नाचता हो, गाता हो, सबका दिल बहलाता हो।
তো বিশাল নাচ টাচ হলো সবার, ধামাকাদার নাচ। বরের তো নাচে আর মন ভরছে না। তো দেখো এখানে পকোড়া খাওয়া দাওয়া হয়েছে, এটা ভেজিটেবিল পকোড়া, ভেজ পকোড়া। তো ছেলে খাচ্ছে, একটু খাই দিন, প্রচণ্ড গরম, ভীষণ গরম। তো আমার ইচ্ছা ছিল না, তো নিয়ে এসে আমি একটা খেয়েছি। দুই বন্ধু মিলে মজা করে খাচ্ছে। তারপরে চিকেন পকোড়া খাচ্ছে, আবার কফি দিয়ে খাচ্ছে। দেখো দুপুরবেলায় পকোড়া খাচ্ছে কফি দিয়ে, বাড়িতে তো দিই না। চিকেন পকোড়া এটা, প্রচণ্ড গরম। তো ভীষণ মজা লাগছিলো, হাঁপিয়ে গেছে দেখো নাচতে নাচতে। তা আবার একটু খাওয়া দাওয়া করে ব্রেক নিয়ে আবার নাচ, খুব নাচ হয় আমাদের পিকনিকে, গান নাচ খেলাধুলা। এখানে স্যালাড কাটা হয়ে গেছে, রান্না মোটামুটি শেষের দিকে। ভেজিটেবিল ডিমের ডেভিল, এটা ডিমের ডেভিলটা এখনও ভাজেনি, সব রেডি করে রেখে দিয়েছে। আর চাটনিটা করে রেখে দিয়েছে, পাঁপড় টাপড় সব ভাজা হয়ে গেছে। আর বিরিয়ানিটা দম হচ্ছে, চিকেন চাপটাও হয়ে গেছে। দেখো এবার খাওয়া দাওয়া সব আগে বাচ্চাদের দিয়ে দিচ্ছে, তারপরে মারা বসবে, তারপরে বাবারা লাস্টে। তো সব বন্ধুরা মিলে খেতে বসেছে, তো ভীষণ মজা। বাড়ি থেকে বলেছে সব ধরনের খাবার খাবি, নাহলে কিন্তু নেবো না। তো ওর বন্ধুটা খায় না, তো ওর পাল্লায় পড়ে দুজনেই খেয়েছে। তো যারা যারা আমার ভিডিও দেখছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। সবাই এইভাবে পাশে থেকো। এখন ঠিকমতো ভিডিও দিতে পারছি না, ভিডিও অনেক রয়েছে, কেন অনেক জায়গায় গেছিলাম। আরও ভালো ভালো ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, পাশে থাকবে। দেখো বিরিয়ানি চলে এসছে, খাওয়া দাওয়া করছে ওরা বন্ধুরা মিলে। আসছে বছর আবার হবে আমাদের পিকনিক। ওদের এত বড় লেগ পিস দেখে সবার মানে অবাক, মানে খেতে পারবে কি পারবে না সেটা নিয়ে একটু ভাবনা চিন্তা চলছে। তো খুব খুশি মনে সব খেয়েছে ভীষণ। সবার জন্য লেগ পিস করা হয়েছে, সে বাচ্চা বড় সবার জন্যে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পাশে থেকো। এভাবেই বেশি বেশি করে কমেন্ট করো, অনেকে ভালো ভালো কমেন্ট করো, খুব সুন্দর লাগে। অনেক ভালোবাসা পাচ্ছি আস্তে আস্তে, তো এই জন্যে বেশি ভালো লাগে। ভিডিও এক সময় করতে ইচ্ছাই করে না, তো এখন ভীষণ ভালো লাগে ভিডিও করতে। ভিডিও না করলে না ভালো লাগে না, কিন্তু ছাড়া হয় না ঠিক মতো। তো এইরকম পিকনিক কারা করো একটু জানিও। তো চলো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।